আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে বাইক হেভেনে স্বাগতম। আমাদের Bike Heaven অলরেডি মিরপুর ষাট ফিটে চলে আসছে, বাইকের দোকান মোড়, আশা করি আপনারা সবাই জানেন। গুগল ম্যাপে জাস্ট Bike Heaven লিখলে এক্সাক্ট আমাদের শোরুমের লোকেশন পেয়ে যাবেন। যারা যারা আমাদের পেজে আছেন সকলকে অনেক ধন্যবাদ। যারা যারা পেজে আমাদের নতুন সবাই ফলো দিয়ে রাখবেন। আমাদের বাইক হেভেনে কেমন কালেকশন পাবেন? আমাদের বাইক হেভেনে আপনারা ছোট থেকে বড় সকল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যতগুলো ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডের ইন্ডিভিজুয়াল সিঙ্গেল সিঙ্গেল মডেলের একাধিক কালেকশন আমাদের কাছে আছে এবং আমাদের কালেকশনগুলো একেবারে ইউনিক। কেমন ইউনিক? আমাদের প্রত্যেকটা বাইক হচ্ছে অন টেস্ট। অন টেস্টের সুবিধা কী কী? আপনি প্রথমত হচ্ছে নাম ট্রান্সফারে হ্যাসেল ফেস করছেন না। অন টেস্ট গাড়িতে বেসিক্যালি হচ্ছে বেশিক্ষণ রাইড করা যায় না বা সব জায়গায় যাওয়া যায় না, সো গাড়িটা ফ্রেশ থাকা যায়। এবং আপনি নাম্বার করার পরে হয়ে যাচ্ছেন প্রথম মালিক, সেকেন্ড মালিক হওয়ার কোনো সুযোগ নেই। আর প্রথম মালিক হলে বিভিন্ন অ্যাডভান্টেজ আছে যেগুলো অলরেডি আপনারা জানেন, সো সেই বিষয়ে আর বলছি না। আমাদের বাইক হেভেনে এই মুহূর্তে মোটামুটি এক শতাধিক বাইক আছে। আমাদের বাইক হেভেনের এক ছাদের নিচে আপনারা একশো বাইকের কালেকশন দেখতে পাবেন। সো দেরি না করে যারা যারা বাইক কিনতে যাচ্ছেন বা বাইক কেনার প্রিপারেশন নিচ্ছেন অথবা বাইক সম্পর্কে আইডিয়া যাচ্ছেন, সরাসরি আমাদের বাইক হেভেনের শোরুমে চলে আসবেন। এছাড়া আমাদের এই পেজের মাধ্যমে আপনারা আমাদের বাইক হেভেনের প্রতিনিয়ত কালেকশনগুলো দেখতে পারবেন। সো যারা যারা আমাদের পেজে নতুন ফলো দিয়ে রাখবেন। আর যে কোনো বিষয় জানতে হলে আমাদের নিচে যে হটলাইন নাম্বারটি আছে সেই নাম্বারে কল করলে আমাদের প্রতিনিধি আপনার যে কোনো কোয়ারি ক্লিয়ার করবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।